সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তো আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে, তো আজকের বাজার দরদাম কত রয়েছে তা আপনাদের জানিয়ে দেবো। তারপর রসুনের দাম কেমন রয়েছে, আদার দাম কেমন রয়েছে, আলুর দাম কেমন রয়েছে সেগুলো আমরা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আমরা আমরা বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা বিস্তারিত ছোট প্রতিবেদনে জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে। তেরোতে আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের পেঁয়াজ রয়েছে এখানে। তো এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে এবং হালি পেঁয়াজ, মুড়ি কেটা পেঁয়াজ এগুলোর পাইকারি বাজার দরদাম কত রয়েছে আপনাদের জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, এখানে এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর কি হালি পেঁয়াজ। তো এই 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 হালি পেঁয়াজের দাম কি হচ্ছে আজকে বাজারে দর্শক? হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র দর্শক আটষট্টি থেকে দর্শক মানে আটত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা দরে কিন্তু হালি পেঁয়াজের দাম রয়েছে এবং মুড়ি কেটা পেঁয়াজের দাম কিন্তু রয়েছে আজকে বাজারে দর্শক পঁয়ত্রিশ থেকে সাতত্রিশ টাকা দরে কিন্তু আর কি মুড়ি কেটা পেঁয়াজের বাজার দর দাম রয়েছে আজকের এই বাজার দর, পাইকারি বাজার দরদাম। তো এরপরে আপনাদের জানাবো নিয়ম পেঁয়াজের দাম কেমন রয়েছে। নিয়ম পেঁয়াজের দাম কিন্তু এই সুখসাগর যাকে বলেন হল্যান্ডার, সেগুলোর দাম রয়েছে দর্শক আজকে আর কি বিশ একুশ টাকা দর কিন্তু সেই পেঁয়াজের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আপনাদের জানাবো আলুর বাজার দরদাম কেমন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই জয়পুর হাটের মানে মানে যে রাজশাহীর আলু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহীর আলুর বাজার দরদাম কিন্তু আঠারো টাকা দরে বিক্রি হচ্ছে এবং লালটা কিন্তু আজকে দর্শক সতেরো টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে। তো আমদানি কিন্তু বেশ মোটামুটি ভালোই হচ্ছে দর্শক আলুর দর্শক। এরপরে আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে দর্শক এই যে আপনার আপনার রসুনের দাম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে চায়না রসুন দেখতে পাচ্ছেন, তো মানে যে ইন্ডিয়ান রসুন আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইন্ডিয়ান রসুন, তো ইন্ডিয়ান রসুনের বাজার দরদাম কিন্তু আজকে একশো সত্তর থেকে একশো পঁচাত্তর টাকা দর কিন্তু আর কি ইন্ডিয়ান আপনার দাম রয়েছে দর্শক। তো এরপর আপনাদের জানাবো যে দেশি কাঁচা রসুনের দাম কেমন রয়েছে। দেশি কাঁচা রসুনের দাম কিন্তু আজকে আটষট্টি টাকা থেকে বা সত্তর টাকা থেকে নব্বই টাকা দর কিন্তু আর কি এই দেশি কাঁচা রসুনের দাম রয়েছে। তারপর আপনাদের জানাবো যে চায়না রসুনের দাম কেমন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক চায়না রসুন রয়েছে এখানে। তো এই চায়না রসুনের দাম রয়েছে আজকের বাজারে দর্শক মাত্র এই চায়না রসুনের দাম রয়েছে আজকে দর্শক মাত্র একশো দুইশো পনেরো টাকা থেকে দুইশো বিশ টাকা দরে কিন্তু এই চায়না রসুনের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। আপনারা দেখছেন খুবই ভালো আমদানি রয়েছে দর্শক। তো এবার আদার বাজার দরদাম কেমন রয়েছে। আদা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে আদা রয়েছে এখানে দেশি মানে যে যে কেরলা আদা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই এই কেরলা আদার দাম রয়েছে আজকে বাজারে দর্শক মাত্র কেরলা আদার দাম রয়েছে দর্শক মাত্র আজকে এটার দাম আজকে সত্তর বাহাত্তর টাকা দরে কিন্তু বিক্রি হচ্ছে দর্শক এই আদা দর্শক। এই ছিল আজকে বাজার আমাকে সর্বশেষ আপডেট দর্শক।